বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা থেকে আগত কুড়িগ্রাম এক্সপ্রেস রাত্রে নাটোর ষ্টেশন আপনাদেরকে দেখাবো। ট্রেন এসে প্ল্যাটফর্মে থামলেই মানুষের ছুটাছুটি আপনারা দেখতে পাচ্ছেন। এ বড় ভাই, কাঁচাগোল্লা কত করে?
600 টাকা কেজি।
600। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের এসি কম্পার্টমেন্টটা একটু দেখানোর চেষ্টা করব। এসি কেবিন দেখেন, লক করা আছে রাত্রে। ভিউয়ার্স, ওটা দেখছি চিলাহাটি এক্সপ্রেস, চিলাহাটি থেকে ছেড়ে আসা, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে চিলাহাটি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখলাম চিলাহাটি এক্সপ্রেস আসছে।
ঢাকা যাবে না ভাই? এরকম কোথায় যাবে? ঢাকা যাবে। এটা খামার বাড়ি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দুইটা ট্রেন ক্রসিং দেখলাম। রাতের সে নীরবতা এবং প্ল্যাটফর্মের অবস্থা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।